ফের আরজি করে সিবিআই টিম, আনা হলো ডিজিটাল 3D scanner. Digital তথ্য সংগ্রহ করতে চায় সিবিআই আধিকারিকরা, খবর সিবিআই সূত্রে। সেই ছবি আমরা আপনাদের দেখাবো। ডিজিটাল টিম এসেছে আরজি করে আবারও, এবং যে সিবিআই যে তরফ থেকে সিবিআই আধিকারিকরা কিন্তু ডিজিটালি বেশ কিছু তথ্য সংগ্রহ করতে চাইছেন এবং সেক্ষেত্রে তারা ডিজিটাল 3D scanner নিয়ে এসেছেন। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ডিজিটাল স্ক্যানার নিয়ে এসেছেন সিবিআই আধিকারিকরা এবং ডিজিটাল স্ক্যানার দিয়ে তথ্য সংগ্রহের চেষ্টা চালানো হচ্ছে আরজি করে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, কি ছবি, কতটা তথ্য সংগ্রহ করলেন ডিজিটাল স্ক্যানার টিম?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে সিবিআই আধিকারিকরা তারা এলেন এবং একেবারে সেন্ট্রাল ফোর্স নিয়ে তারা এসেছেন। এবং এই যে তুমি দেখতে পাচ্ছ জরুরি বিভাগ, এই জরুরি বিভাগের যে থার্ড ফ্লোর অর্থাৎ চারতলা, সেখানে কিন্তু ইতিমধ্যে সিবিআই আধিকারিকরা পৌঁছেছেন এবং সেখান থেকে ডিজিটাল তথ্য সংগ্রহ করা চলছে। এবং দেখো, তোমাকে জানিয়ে রাখি, একই সঙ্গে তুমি জানো যে হাইকোর্টের নির্দেশে ইতিমধ্যেই যে 14 তারিখ তাণ্ডব চালানো হয়েছিল, দুষ্কৃতী তাণ্ডব, সেক্ষেত্রে কারা কারা জড়িত ছিল সেই ঘটনা তদন্তও কিন্তু সিবিআই কে দিয়েছে হাইকোর্ট। ফলত সেইখানেও তুমি দেখতে পাচ্ছ নিচে যে জায়গাগুলি একেবারে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু এখনো পর্যন্ত তথ্য সংগ্রহের কাজ চালিয়ে যাচ্ছেন সিবিআই যারা আধিকারিকরা রয়েছেন। এবং একেবারে আমরা দেখলাম ডিজিটাল স্ক্যানার আনা হয়েছে, 3D machine আনা হয়েছে, সেই জায়গা থেকে যাতে কোনো ধরনের ফাঁক ফোকর না থেকে যায় তা কিন্তু একেবারে নিশ্চিত করা হচ্ছে সিবিআই এর তরফে। এবং দেখো, একই সঙ্গে একদিকে যখন সিবিআই এর আধিকারিকরা যখন একদিকে তারা তথ্য সংগ্রহ করছেন, সেই সময় তোমাকে দেখিয়ে রাখি এখানে যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, ডাক্তারি নার্সিং পড়ুয়ারা রয়েছেন, তারা কিন্তু তাদের মতো করে বিক্ষোভ আন্দোলন চালাচ্ছেন। তুমি দেখতে পাচ্ছ যে এখানে যারা রয়েছেন তারা সেই মতো বিক্ষোভ আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তাদের কিন্তু একটাই দাবি সেক্ষেত্রে, যাতে তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয় এবং যতক্ষণ না পর্যন্ত এই নিরাপত্তা নিশ্চিত করা হবে ততদিন পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে। আমি আরেকবার দেখাতে বলবো, এখানকার যারা ডাক্তারি নার্স পড়ুয়ারা রয়েছেন তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সেদিক থেকে দেখো, একটা কথা বারে বারে বলা হচ্ছে, সিবিআই তদন্ত দেওয়া হয়েছে, তারা এতদিনে পুলিশি তদন্তে খুশি ছিল না, সেই জায়গা থেকে সিবিআই তদন্ত দেওয়া হয়েছে। কিন্তু সিবিআই তদন্ত দেওয়া হলেও তারা কিন্তু সেখানে থেমে থাকবে না, যতদিন না পর্যন্ত তারা জাস্টিস পাচ্ছে, যতদিন না পর্যন্ত এই ঘটনার মীমাংসা হচ্ছে, প্রপার মীমাংসা হচ্ছে, তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবে। এবং সেদিক থেকে তুমি দেখতে পাচ্ছ প্রচুর ছেলে মেয়ে এই আন্দোলনে ইতিমধ্যে যোগ দিয়েছেন। এতদিন আমরা দেখছিলাম ডাক্তারি পড়ুয়ারা ছিলেন, তাদের সঙ্গে কিন্তু তোমাকে জানিয়ে রাখি নার্সিং পড়ুয়া যারা, তারাও কিন্তু এসে যোগ দিয়েছে। এবং একেবারে যখন একদিকে সিবিআই আধিকারিকরা এসে তারা এখান থেকে এভিডেন্স জোগাড় করার চেষ্টা করছেন, সেই সময় কিন্তু ঠিক তার বিপরীতে জরুরি বিভাগের একদম বিপরীতের অংশে সেখানে কিন্তু বসে নিজেদের জাস্টিস চেয়ে আন্দোলন করছে।
একদমই একদিকে সিবিআই আধিকারিকদের ডিজিটালি তথ্য সংগ্রহ করার প্রচেষ্টা এবং অন্যদিকে একেবারে কর্মবিরতিতে রয়েছেন, প্রতিবাদে রয়েছেন চিকিৎসকেরা। আরজিকর মেডিকেল কলেজ চত্বরে তারা আজও কর্মবিরতিতে রয়েছেন, প্রতিবাদ জানাচ্ছেন, তাদের নিরাপত্তার দাবিতে তারা সোচ্চার হয়েছেন, পাশাপাশি তিলোত্তমার বিচার চাইছেন তারা। আপাতত ধন্যবাদ রক্তিমা, পরবর্তীতে আবারও আসবো তোমার কাছে।